খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেল বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো দুই ভাই কোনো চেহারা নাই কা, এই জনের একেল হাতে পার মুখ সব কাইটা লাইছে।
এখানে বালির ব্যবসা, নর্মালি বালির ব্যবসা এবং অন্যান্য কিছু ব্যবসা সংক্রান্ত বিষয়ে এখানে শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয়, দুজন নিহত হয় এবং হচ্ছে আরো একজন হচ্ছে গুরুতর অবস্থায়, তাদের এক ভাই অলি গুরুতর আহত অবস্থায় এখন হসপিটালে ভর্তি আছে।
আর বাপসারের মার্ডার করছে না, বাপসারের কিরে ব্যায়াম আছে তোরা যেমন মারলি, এই দেশে বড় সন্ত্রাস, তোরা তোরা সন্ত্রাসী আপনার মানুষ মায়ের লাশ দাওয়াত দর দিয়া এইভাবে ঘর বাড়ি পুইরা মানুষ এইভাবে কোয়াইয়া মসজিদের ভিতর মানুষ এবারে মসজিদে ঢুকলে মানুষ বাঁচতে যায়। ঘর থুয়ে আসি মসজিদে, মসজিদটারও বোম মারলি, আগুন ধরাই দিলি, তোরা কি মানুষ?